আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে, আপনাদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। ফাল পাইরেন না বড় ভাই।
যদি হাসিনা যদি দেশে আসে, যেভাবে দেশ চলতেছে, হাসিনা দেশে আসবে ভাই, সবাই টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে এস আলম। পরিকল্পনা করেছেন কিভাবে ওই টাকা ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবেন এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবেন।
ভারত এবার পাকা সিদ্ধান্ত নিতে বাধ্য এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হাসিনাকে দেশে ফেরাবে এবং সেই দেশে ফেরাটা সেপ্টেম্বরের মধ্যেই।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
৮ই আগস্ট এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে নয়াদিল্লির মাটিতে। হাসিনার সাথে এস আলমের বৈঠক হয়েছে এদিন। বাংলাদেশের নাগরিকত্ব বিসর্জনকারী ও বর্তমানে সিঙ্গাপুরের নাগরিক এস আলম ওরফে সাইফুল আলম মাসুদের সাথে দিল্লিতে হাসিনার গোপন বৈঠকটি হয় অত্যন্ত গোপনে। বৈঠকটি হয় হাসিনাকে মোদী সরকার যে বাড়িতে রেখেছে দিল্লির সেই লুটেন্স বাংলো জোনে। বৈঠকের উদ্দেশ্য আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে নিয়ে আসা। এজন্য নাশকতা ও প্রোপাগান্ডা সহ যা যা দরকার সব বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় হাসিনার অনুরোধে এস আলম ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেন এবং আরও ২,০০০ কোটি টাকা নভেম্বরে দেওয়ার আশ্বাস দেন। হাসিনার সাথে বৈঠকের আগে নয়াদিল্লি পৌঁছে এস আলম আওয়ামী লীগের অপর পালাতক নেতা সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ আরও কিছু নেতার সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকেও মূল এজেন্ডা ছিল দেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনার। হাসিনা ক্ষমতায় ফেরার জন্য ৪,৫০০ কোটি টাকা চান, যা এস আলম দিতে সম্মত হন। এই ৪,৫০০ কোটি টাকা ব্যবহারের প্রধান পরিকল্পনার মধ্যে আছে আন্তর্জাতিক লবি ও বিভিন্ন দেশের নীতি প্রণেতাদের মাধ্যমে আওয়ামী লীগের প্রতি সমর্থন নিশ্চিত করা, নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে দেশে নাশকতা সৃষ্টি করে অরাজক পরিস্থিতি তৈরি করা, যাতে অন্তর্বর্তী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়।
গোপন বৈঠক করে তাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন বলে সূত্রবিহীন একটি প্রতিবেদন প্রকাশ করেছে নয়া দিগন্ত। পত্রিকাটির দাবি, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে এই টাকা দেয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতে আরো ২,০০০ কোটি টাকা দেওয়া হবে নভেম্বরে। ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত সরকারের কড়া নিরাপত্তায় অত্যন্ত সুরক্ষিত আশ্রয় আছেন শেখ হাসিনা। তবে নয়া দিগন্তের প্রতিবেদনে সাইফুল আলম কোন পথে কিভাবে শেখ হাসিনার কাছে গেছেন, কি নিয়ে আলোচনা করেছেন, সবকিছু উল্লেখ করা হয়েছে সময় ধরে ধরে। এমন পুঙ্খানুপুঙ্খ বিবরণ বাংলাদেশের ভেতরের কোনো ঘটনা নিয়েও দেয়া প্রায় অসম্ভব। নয়া দিগন্তের বিবরণ সত্যি ধরে নিলে বলতে হবে, ভারতের অভ্যন্তরে রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা পরিস্থিতিও অত্যন্ত নাজুক। দেশের ভেতরকার খুঁটি নাটি সবকিছু বের করে ফেলার সুযোগ রয়েছে বিদেশি সংবাদ মাধ্যমের।
নয়া দিগন্তের প্রতিবেদন প্রকাশের দিনে একই অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে 27 আগস্ট এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচন বন্ধে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছে এস আলম। দিল্লিতে বসে তিনি ২,৫০০ কোটি টাকা দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন কিভাবে ওই টাকা ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবেন এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবেন। দর্শক, মির্জা ফখরুল নির্বাচন বানচালের জন্য আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললেও একই অনুষ্ঠানে তার বাকি বক্তব্য ছিল পুরোপুরি বিপরীত। আবার মাত্র কয়েক মাস আগে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি মহাসচিব এখন বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার 3 মাসের মধ্যে নির্বাচন দিলে দেশ সংকটের মুখে পড়তো না। আবার গত জুনে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সমঝোতার পর উল্লাসে ফেটে পড়েছিল বিএনপি। প্রশ্ন হলো, এর মাত্র 2.5 মাস না পেরোতেই কেন হতাশায় ভেঙে পড়ছে দলের মহাসচিব? কিংস পার্টি সহ সরকারি মিত্ররা যেখানে ভোট বানচালের পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছে, তখন তিনি কেন দায় দিচ্ছেন আওয়ামী লীগের উপর? সূত্রবিহীন তথ্যকে সামনে এনে প্রকৃত সংকটকে কেন আড়াল করার চেষ্টা করছেন? শেখ হাসিনা সরকার পতনের বর্ষপূর্তিতে 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি। এতেই মাথায় কিংস পার্টি, এনসিপি এবং জামাতের বাজ পড়ে। ধাক্কা সামলে প্রায় এক সপ্তাহ দুটি দলের নেতারা অবাস্তব কিছু শর্ত হাজির করেন, পরিষ্কার জানিয়ে দেন এগুলোর বাস্তবায়ন ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। বিএনপি মহাসচিব 27 আগস্টের আলোচনায় আওয়ামী লীগের চক্রান্তের অভিযোগ তুললেও সামগ্রিক পরিস্থিতি নিয়ে হতাশা ছিল স্পষ্ট। সরকারের মিত্র দলগুলোর দিকে ইঙ্গিত করে বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। জামাত এনসিপিকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের বিষয়টি বুঝতে সময় লাগবে, এটা মানুষকে বোঝানো খুব কঠিন। আবার কাকে ভোট দেওয়া হচ্ছে সেটা জানা যাবে না। অথচ এসব বাস্তবায়নে অনেকে কথা বলছেন এবং হুমকি দিচ্ছেন। আলোচনায় বিএনপি মহাসচিবের মুখে দেখা যায় পরিষ্কার হতাশার ছাপ। আক্ষেপ নিয়ে বলেন, 5 আগস্টের 7 থেকে 8 দিন পর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে 3 মাসের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিলেন। এ নিয়ে তাকে অনেক সমালোচনাও সহ্য করতে হয়েছিল। অথচ 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন হলে এখনকার বেহাল অর্থনীতি দেখতে হতো না। নির্বাচিত সরকার ম্যান্ডেট ও জনগণকে সঙ্গে নিয়ে অপশক্তিকে উড়িয়ে দিতে পারত। গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে সরকারের ভিতরের একটি মহল সচেতনভাবে চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। প্রশ্ন হলো, 3 মাসের মধ্যে ভোটের প্রস্তাব থেকে কেন সরে গেল বিএনপি? আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি কেন এক ধাক্কায় বদলে গেল লন্ডন বৈঠকে? বিএনপি মহাসচিব এখন যে আক্ষেপ করছেন তার দায় কি শুধু প্রতিপক্ষের? রাজনীতির মাঠে গোল দেওয়ার ব্যর্থতার দায় বিএনপি শুধু অন্যের ঘাড়ে চাপিয়ে কি দায়মুক্ত হতে পারবে? দিল্লিতে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তাক করে দেশের ভিতরের আসল প্রতিপক্ষকে কিভাবে সামাল দেবে বিএনপি?
বাংলাদেশের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচনের কমপক্ষে 3 মাস আগে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয়। সেই হিসেবে নভেম্বরের গোড়ার দিকে ঘোষণা দিতে হবে নির্বাচনের নির্ঘণ্ট নিয়ে যদি ফেব্রুয়ারির শুরুতে ভোট হয়, কিন্তু আমেরিকা যেভাবে তাড়াহুড়ো করছে তাতে নির্বাচন এগিয়ে এনে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার চাহিদা মতো ডিসেম্বরের শেষ সপ্তাহে করা হয়, তাহলে কমিশনের তফসিল ঘোষণা সেপ্টেম্বরের শেষ অথবা অক্টোবরের শুরুতে করতে হবে। এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেয়া যায় না। আর সেটা বাস্তব হলে শেখ হাসিনাকে ভারতে বসিয়ে রেখে এবং আওয়ামী লীগকে মাঠের বাইরে রেখে ভারত আঙুল চুষবে, এটা হয় না। তাই ভারত এবার পাকা সিদ্ধান্ত নিতে বাধ্য এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হাসিনাকে দেশে ফেরাবে, দেশে ফেরাবের ব্যাপারে, এবং সেই দেশে ফেরাটা সেপ্টেম্বরের মধ্যেই। এই বিষয়টি নিয়ে যা কিছু কূটনৈতিক ও সামরিক ব্যবস্থা করা প্রয়োজন ভারত সেটা তৈরি রাখছে। খুব সচেতনভাবে আমি ওই সামরিক ব্যবস্থার কথাটা এখানে উল্লেখ করেছি। এই মুহূর্তে এটা নিয়ে বিশদে কিছু বলবো না, শুধু এটাই বলবো সব অপশন খোলা রেখেছে ভারত। উদ্দেশ্য একটাই, আমেরিকাকে দূরে রাখো এবং ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করো যারা দেশের উন্নতি নিয়ে মাথা ঘামায়। আর এই বিষয়ে চীনের থেকেও কিন্তু ভারতের কোনো যে বাধা আসবে সেটা ভাবারও কোনো দরকার নেই, আর সেটা ভাবা যায় না। অর্থাৎ চীনও থাকবে এই ধারণার সঙ্গে, এই ব্যাখ্যার সঙ্গে, এবং রাশিয়াও থাকবে। আর এই নিরপেক্ষ এবং ব্যবসা ভালোভাবে দেশ চালাবার জন্য যে সরকার, সেটা এখন একমাত্র সম্ভব হাসিনাকে দিয়ে। তাই হাসিনার বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা খুব শিগগির, এটা আদৌ অবাস্তব নয়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।